অনলাইনে গরু বিক্রির ক্ষেত্রে ইমরান ভাইয়ের একটা বড় অবদান আছে। এখানে সিটি কর্পোরেশনের এখানে বিশাল কাজ করার আছে। বিশেষ করে আমরা হয়তো সারা দেশে এখনই ছড়িয়ে দিতে পারবো না এই মডার্ন টেকনোলজি বা এইসব, অন্তত আমরা ঢাকা থেকে শুরু করি। এবং বিশেষ করে ইমরান ভাইরা ওনারা আজকে এই শিল্পটাকে একটা মানে একটা শৈল্পিক পর্যায়ে নিয়ে গেছে আমি বলবো। আমি সাদিক অ্যাগ্রো ওনাদের সেখানে আমি ভিজিট করেছি এবং আমি আমার গত তিনটা কোরবানি কিন্তু ওখান থেকেই আমি কোরবানি দিয়ে থাকি। সেখানে আমি যেটা দেখেছি যে ওনারা কিন্তু এই শিল্পটাকে একটা ব্র্যান্ডিং করেছে এবং ওনাদের সাথে যারা আছে আমাদের কি বলে হালাল মাংস এক্সপোর্টের জন্য আমি যখন বাণিজ্য মন্ত্রণালয়ে কাজ করেছি, আমি ঘুরেছি অনেকগুলো জায়গায় ঘুরেছি। আমি সাথিয়াতে পাবনায় বেঙ্গল মিট ফ্যাক্টরি ঘুরে আসছি। তারা কিন্তু বাংলাদেশকে এই যে একটা জায়গায় উচ্চতায় নিয়ে আসে নিঃসন্দেহে, তারাও এক্সপোর্ট করছে, কিন্তু এটাকে আমরা আমাদের এত বিফ, সেই বিফ যারা এক্সপোর্ট করে এক্সপোর্টিং কান্ট্রিগুলো কি দেখেন, ব্রাজিল, এক্সপোর্টিং কান্ট্রি কি ইন্ডিয়া, অথচ এই দেশগুলো হলো কিন্তু মুসলিম দেশ না, অথচ তারা হালাল বিফ এক্সপোর্ট করে তারা ওয়ার্ল্ড লিডার। তাহলে আমাদের দেশে এত পরিমাণ আমরা উৎপাদন করছি, কিন্তু এটাকে আমরা ভ্যালু চেইনের মধ্যে নিতে পারি না। তা আমি যে বিষয়টি ইমরান ভাইয়ের সাথে আগেই অনেক দিন ধরে পরিচয়, ইমরান ভাই বললেন যে আমার উপরে একটা চাপ ছিল, বিশেষ করে সাধারণ মানুষ আমাকে প্রায় নক করে, আমাদের বিভিন্ন জায়গায় তারা বলে যে মাংসের দাম কেন এত বেশি, ভোক্তা অধিকার অভিযান করবে কিনা। সেখানে আমরা দুটো বিষয় নিয়ে কাজ করেছি এই সেক্টরের, মূলত আমরা ডিম নিয়ে কাজ করেছি এবং আমাদের পোলট্রি যেটা আছে সাদা ব্রয়লার মুরগি যেটা, এটা নিয়ে আমরা কাজ করেছি এবং সেখানে কিছু সফলতা আসছে, আমি বলবো না যে পুরোপুরি সফলতা অর্জন করেছি, তবে প্রাইজের ক্ষেত্রে আমরা কিছুটা হলেও আমরা একটা সময় যখন খুবই অ্যাবনর্মাল ছিল তখন আমরা কিছুটা হলেও একটা স্বস্তি জায়গা আনতে পেরেছিলাম। তখন ইমরান ভাই আমার কাছে আসলেন যে এই সেক্টর নিয়ে যেহেতু আমার উপরে একটা চাপ আছে, কেন গরুর মাংসের দাম আটশো টাকা, তখন আমি ওনাকে বললাম যে আপনি একটা প্রপোজাল দেন কি কি করা যায়। তখন উনি একটা আমাদেরকে প্রপোজাল দিলেন। আমি যে কথাগুলো বললাম এটি কিন্তু আমি ওনার ওই ইয়ে থেকে, ওনার ওই কাগজ থেকেই আমি যেটুকু দেখেছি এই কয়েকটা বিষয়। তখন আমি ভাবলাম যে অল সেক্টরকে নিয়ে যদি আমরা এরকম একটা আয়োজন করি তাহলে কি হবে যে এই বিষয়গুলো আমি আজকের আপনাদের সবার একটা ফিডব্যাক নেব, সেখান থেকে এই দেশের জন্য যেটা ভালো, এই দেশকে আমরা যেহেতু এগিয়ে নিতে চাই স্বাভাবিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখেন, সেখানে যেভাবে আমরা গরু প্রসেস করি, জবাই করি, সেটা দিয়ে তো আসলে স্মার্ট বাংলাদেশ আমরা বিদেশে বোঝাতে পারবো না। অর্থাৎ এইখানেও একটা মডার্ন টেকনোলজি আসা দরকার, এখানেও ভ্যালু এডিশন হওয়া দরকার এবং এটা যদি আমরা করতে পারি এবং এই রিকমেন্ডেশনগুলো যদি আমরা আমাদের কনসার্ন যারা আছে, এখানে তো লাইভ স্টক মিনিস্ট্রি আমি বলবো যে এটার সবচেয়ে বড় ড্রাইভিং সিটে আছে, তারা সহ আমাদের অন্য যে সেক্টর আছে লেদার সেক্টরে অ্যাসোসিয়েশনকে আমরা ডেকেছি, তারা হয়তো প্রতিনিধি আসবেন। আমরা বিসিক এবং আমরা শিল্প মন্ত্রণালয়কেও ডেকেছি। আমরা আমাদের এই রিকমেন্ডেশনগুলো আমরা সেখানে দিতে চাই। আমরা সিটি কর্পোরেশনকে ডেকেছি, সিটি কর্পোরেশন এখানে বিশাল একটা কাজ করার আছে, তাদের দরকার হলো আমাদের এখানে জায়গা দেওয়া, যেখানে একরকম মডার্ন আপনার যে স্লটারিং হাউস হওয়া দরকার। তাদের অনেক সময় তাদের স্যানিটারি ইন্সপেক্টররা যায় এবং তারা কি সিল মেরে আসে, কি করে না করে, এই বিষয়গুলো আর একটু নিবিড়ভাবে কাজ করা দরকার। তা আমি এই রিকমেন্ডেশনগুলো সরকারের কাছে আমি তুলে ধরবো।